আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম কাক লজ্জাতুন্নেসা কুকা পণ্ডিতের 500 বছরের আগের একটি কিতাব এবং 1000 বছরের পুরানো কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব। তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিতাবের ভিতরে কিছু কাজ দেখে আসি। আর আমাদের থেকে যারা কিতাব নেবেন, আমাদের থেকে কিতাব নিলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো কাক লজ্জাতুন্নেসা কিতাব। এই কিতাবটা সংরক্ষণ করা হয়েছে আপনার পরিবেশনায় কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত। 1 থেকে 90 খণ্ড পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু ধ্বংস করা, শত্রুকে বান মারা, জাদুটনা কাছা, সুন্দরী মেয়েকে বশীভূত করা, সুন্দরী মেয়েকে বিবাহ করা, স্ত্রীকে বশীভূত করা, স্বামীকে বশীভূত করা সহ যাবতীয় কাজ পাবেন। তো যারা আমাদের থেকে এই কাক লজ্জাতুন্নেসা কিতাব নেবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এখন দেখাবো 1000 বছর পুরানো আদি আসল সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটা 1000 বছর আগে সংরক্ষণ করা হয়েছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কিতাবের মধ্যে বিভিন্ন ভিন্ন ধরনের বিভিন্ন কাজ রয়েছে। যারা কবিরাজি করবেন, যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, তারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে পারেন। তো যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আর আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।